আপলোড ডান, এবার হবে রান্না বান্না। এই যে নদীর ছোট্ট ছোট্ট মাছ মা রাত্রে কেটে রেখেছিল, এদিকে কড়াইতে তেল দিয়েছি বসিয়ে, এটা ভাজতে দিয়ে তারপরে আলুটা কাটবো। সাদা সাদা লুচি আর সাদা সাদা আলু ভাজা।
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। ফিলহাল আমার মুড প্রচণ্ড গরম আছে, সেই জন্য আর কিছু বলবো না। আমি জাস্ট উঠে বিছানা তুলে ফ্রেশ হয়ে গেছি। আপাতত এখন এডিট ফেডিট করবো, একটু নিজে বসবো, কারণ মাথাটা পুরো গরম হয়ে আছে একদম। আর এখন আর আমি কিছু করতেও চাই না, কিছু বলতেও চাই না। সো আবার দেখা হবে যখন আমার মুডটা ফ্রেশ হবে।
আজকের ব্রেকফাস্ট ডার্ক ফ্যান্টাসি। না, অ্যাকচুয়ালি আর কিছু খাবো না, 11টা বাজে অলরেডি। তো একটু বিস্কুট খেয়ে জল খেয়ে নেবো, তারপর রান্না হয়ে গেলে ভাত খেয়ে নেবো। এদিকে আমার এডিট হয়ে গেছে, কনভার্ট হচ্ছে। আর এই যে হচ্ছে আমার জলের বোতল, যদিও জলের বোতলটা আমার না, মায়ের।
আপলোড ডান, এবার হবে রান্না বান্না। এই যে নদীর ছোট্ট ছোট্ট মাছ মা রাত্রে কেটে রেখেছিল, এটা একটু ঝিঙে আলু দিয়ে ঝোল হবে। এই যে ঝিঙেও কাটা আছে, আলুও কাটা ছিল, বাট ওই কাটাটা আমার পছন্দ না, আর কাটিং ঠিক না হলে রান্না ঠিক হয় না। তো ওই আলুগুলো সমস্ত বেছে আমি রেখে দিয়েছি। এখন আবার আমি আলু কাটবো, তারপর রান্না করব। লবণ হলুদ দিয়ে একটু মেখে নেব। এদিকে কড়াইতে তেল দিয়েছি বসিয়ে, এটা ভাজতে দিয়ে তারপরে আলুটা কাটবো। 12:30, রান্না বান্না কমপ্লিট। এই যে এখানে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা, এখানে চিংড়ি মাছ ভাজাও একটু আছে, পেঁয়াজ কুচিও আছে দেখছি, মনে হয় আলু ভাতে আছে, জানি না আমি শিওর। আর এই যে ঝিঙে আলু দিয়ে কি বলে নদীর মাছ, টেলটেলে ঝোল, একদম হালকা পাতলা গরমে। তো একদম lunch complete. Sorry, lunch complete না, লাঞ্চের মেনু কমপ্লিট। 12:30 বেজে গেছে, তো এখন যাই গিয়ে ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি লাঞ্চ করব। তাড়াতাড়ি লাঞ্চ করব যদি কেন বললাম বলো তো, কারণ এই পাতলা টেলটেলে ঝোলগুলো একটু গরম গরমই ভাল লাগে, ঠান্ডা হয়ে গেলে অতটা ভাল লাগে না, সেই জন্যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে লাঞ্চ করে নেব। আমার লাঞ্চ করা হয়ে গেছে। আর একটুখানি ওয়েদারটা দেখো, পুরো মানে উঠোনে তাই এই লাইট, পুরো অন্ধকার হয়ে এসছে একদম।
এখানে একটা পেয়ারা আমি মিসিং দেখছি, মানে দেখতে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। ঝড় উঠেছে। এই যে পেয়ারাটা এখন দেখছি এখানে পড়ে আছে। খুব সুন্দর ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। কোথাও বৃষ্টিটা হচ্ছে, বাট এদিকে এখনো স্টার্ট হয়নি, কোথাও না কোথাও হচ্ছে। ফ্যানের সিরিয়াসলি দরকার ছিল না, কারেন্ট অফও হয়েছিল, এই জাস্ট হচ্ছে কারেন্ট আসলো। আর আমি এদিকে পুরো চাদর ফাদর নিয়ে একদম আজকে ফুল ঘুমানোর প্ল্যান আছে আমার। ঘুম ভাঙলে তারপর পড়াতে যাব, ওয়েদার যদি ঠিক হয়। আর অ্যাকচুয়ালি আজকে পড়াতে যাওয়াটা দরকার, ওর একটুখানি ডান্সটা তুলতে হবে, কালকে ওর ডান্স প্রোগ্রাম আছে। তো দেখা যাক, মানে মোটামুটি 1 ঘন্টা তো একটু ঘুমানোর চেষ্টা করি, তারপর দেখছি। 6টা বাজে, এখনো বাড়ি, তার কারণ পড়াতে যাওয়া হলো না। মানে এত পুরো একদম অন্ধকার তো করে আছে, আর বৃষ্টি তো মানে কনস্ট্যান্টলি সেই দুপুর 1টা থেকে স্টার্ট হয়েছে, এখনো পর্যন্ত মানে থামার তার কোনো মানে ব্যাপারই নেই, আর থামবেও না আকাশের যা ভাব। বাট এর মধ্যেও বেরোনো যেত যদি না মেঘটা না ডাকতো। এত পরিমাণে মেঘ ডেকেছে আজকে, কি বলবো। মানে আমি একটুখানি ভাবলাম যে ওই তো মানে বৃষ্টি স্টার্ট যখন হয়েছে আর একটুখানি শুয়ে নিই, হ্যাঁ মানে তখন কটা বাজে, 3টে, মানে 2:30টার দিকে আমি মোটামুটি শুয়েছি, 3টে বাজতে 5 মিনিট বাকিটা কি সেই সময় এমন জোরে একটা মানে বাজ পড়েছে, কি বলবো, ঘুম ভেঙে গেছে আমার। আর সে তখন থেকে আমার যে মানে হেডেকটা স্টার্ট হলো, ব্যাস কন্টিনিউ চলছে। তো দিদিভাইকে ফোন করলাম, মেসেজও করে দিলাম যে অসম্ভব, মানে বৃষ্টি হলে তবুও যাওয়া যেত, এত বাজ পড়লে সাইকেল নিয়ে এতটা রাস্তা যাব, সে রেনকোটও আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু এই মেঘ ডাকাতে আমার সিরিয়াসলি খুব ভয়, তো সেই জন্য আর গেলাম না। এবার ওরও স্কুলে কালকে প্রোগ্রাম, সেটার দরকার ছিল, পুরো ফেঁসে গেছি, মানে আমার নিজেরই আমি আপসেট যে আমি পড়াতে যেতে পারিনি, সিরিয়াসলি বলছি, ভীষণভাবে আপসেট যে আমি পড়াতে যেতে পারলাম না। অ্যাকচুয়ালি যাওয়াটা ভীষণ দরকার ছিল, আমি ইউজুয়ালি এরমভাবে অফ করতে চাই না, আর মানে ওর যেহেতু দরকার না সেই জন্য আমি তো মোটেও অফ করতে চাই না, কিন্তু মানে এ মহাশয় যা শুরু করেছে এইভাবে বেরোনোটা ঠিক হবে না, সেজন্য আর গেলাম না।
বসে থাকলে বৃষ্টির মধ্যে খিদেটা একটু বেশিই পায়। এখানে ময়দা মাখা হয়ে গেছে, এখানে লেচি হচ্ছে, একটা রেডি হয়েছে। ডান। এখানে সাদা আলু ভাজা হয়ে গেছে লুচির সাথে, আর এখানে ওই ভুড়ি চিংড়ি ম্যারিনেট করা হয়ে গেছে, এই জাস্ট আমি মানে মেখে রাখলাম। এটা হবে চপ, কাকু তখন এনেছিল।
সাদা সাদা লুচি আর সাদা সাদা আলু ভাজা। এখনো কনস্ট্যান্ট বৃষ্টি বৃষ্টি, একটু জোরে, মানে রাগ হচ্ছে কেন বলো তো, একটু জোরে হলে ব্যাপারটা ঠিকঠাক হয়। এ যা মানে বৃষ্টি হচ্ছে না, ফালতু মানে গরম আর গরম। এনিওয়ে, লুচি আর আলু ভাজা গরম গরম খাওয়া হলো। এবার মা ভাত তরকারিগুলো একটুখানি ফুটিয়ে টুটিয়ে নিচ্ছে, তারপরে হবে ভুড়ি চিংড়ির চপ। আজ পড়াতে গেলে না ভীষণ বাজেভাবে ফেঁসে যেতাম একদম। 8:45, এখন কারেন্ট আসলো, এতক্ষণ কারেন্ট ছিল না। আর মানে নদীর ধার দিয়ে ওই ভাঙা রাস্তা দিয়ে মানে আসাটা একটু, ব্যাপারটা একটু আমার জন্য প্রবলেমেটিক হতো। এনিওয়ে, এখন ভাজবো ভুড়ি চিংড়ির চপ। ফার্স্ট লট ডান আমার, সেকেন্ড লট উল্টে দিয়েছি, ভাজা হচ্ছে। অ্যান্ড থার্ড লটটা আমি আর কি ইয়ে করে রেখেছি, বড়ার আকারে গড়ে রেখেছি।
এই বৃষ্টির মধ্যে ভাবলাম বসে বসে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি, যেগুলো কিনা আমার মনের মানে ভীষণ কাছের। আর আজকে কেন জানি না আমার ভীষণভাবে বলতে ইচ্ছা হলো। অ্যাকচুয়ালি আজকে পড়াতে যাব না বা এমন কিছু তো আমার প্রি প্ল্যান্ড ছিল না, মানে এমনই মাইন্ডসেট আমার ছিল যে ইয়েস আমি পড়াতে যাব। আর ওর স্কুলে কালকে ডান্স প্রোগ্রাম আছে, তো ওকে ডান্সটাও আমার প্র্যাকটিস করানোর ছিল। অ্যান্ড সত্যি কথা বলতে আমার ভীষণ এই জিনিসগুলো খুব ভাল লাগে একদম। আর দিদিভাই যখন দুপুরের দিকে ফোন করে আমাকে বললো, তখন I was like very happy. আমি বললাম হ্যাঁ হ্যাঁ একদম ডেফিনেটলি করে দেবো। দাঁড়াও, একটা পোকা বেড়াচ্ছে।
তো আমি মানে ভীষণ খুশি মনেই বললাম যে হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি আমি করিয়ে দেবো। এবার সেটা নিয়েও একটু ভাবনা চিন্তা করছিলাম। তো মানে আজকে আমার পড়াতে যাওয়ার একটা আলাদাই এন্থু ছিল। আর সত্যি কথা বলতে কি, সৃজিতা ভীষণ ভালো একটা বাচ্চা, বিশ্বাস করো। মানে মানে এইটুকু গুড়ি, but she is just amazing. মানে কি বলবো, ভীষণ ভালো লাগে আমার ওর সাথে টাইম স্পেন্ড করতে, ভীষণ ভালো লাগে। মানে আফটার 2 ইয়ার্স আমি আবার পড়ানোটা স্টার্ট করেছি। 2 বছর আমি পড়াইনি। বিয়ের মানে যেদিন আমার বিয়ে ছিল 2nd of February, তো আমি 31st জানুয়ারি পর্যন্ত আমি পড়িয়েছি। তারপরে 1 তারিখ থেকে আপাতত বন্ধ ছিল মোটামুটি। তো মানে ফুল 2 ইয়ার্স আমি একদম টোটালি মানে একদম ঘরে ছিলাম। যাই হোক, তো আফটার 2 ইয়ার্স আমি যখন ওকে আবার পেলাম, তো seriously it was blessing for me. মানে এত ভালো একটা বাচ্চা পাবো আমি সিরিয়াসলি ভাবিনি। আর মানে ওর কথাবার্তা, বাচ্চারা তো এখন শেখে, তো ওকে যেটাই আমি শেখাই ও পুরো একদম মন দিয়ে প্রাণ দিয়ে সেই জিনিসটা শেখে। দেখো বাচ্চা মুড সুইং হবেই, and that is very natural. আর সেটা হ্যান্ডেল আমি খুব ভালোভাবে করতে পারি। কালকে না পরশু দিন আমি দেখলাম ও কাঁদছে ঘুম থেকে উঠে, করে না এগুলো, ও একদমই করে না। She is a very good girl. মানে ও ঘুম থেকে ওঠে, দিব্যি ফ্রেশ হয়, হাত মুখ ধোয়, তারপরে আস্তে আস্তে একটু কিছু খায়, খেয়ে পড়তে বসে যায়। মানে ভীষণ ভালো, ভীষণ সিরিয়াসলি মানে ভীষণই ভালো বাচ্চা, বিশ্বাস করো। তো মানে আমার ওর প্রতি মানে টানটাও একটু আলাদা রকমের হয়ে গেছে। মানে আমি একদিন পড়াতে না গেলে seriously I really missed her, মানে টু মাচ। আজকে এই যে সারাদিন আমি বাড়ি বসে আছি, আমি সারাক্ষণই ওর কথাই ভেবে যাচ্ছি, ও এই স্টেপটা এরম করে করবে, এই মুভমেন্টটা এরম করে করবে, মানে আমি এইসবই ভেবে যাচ্ছি কিন্তু। তো সিরিয়াসলি বলবো ভীষণই ভালো। আর মানে এবার পরশুদিন গিয়ে দেখলাম কিনা খুব কাঁদছে, খুব কাঁদছে। আমি একটুখানি জোর করে টেনে কোলের মধ্যে নিলাম, ব্যাস একদম মানে উইদিন আ মিনিটস একদম মানে খুব মানে একদম ঠিকঠাক হয়ে গেল। হাসছে, কথা বলছে, খেলছে, পড়ছে, সব কিছু করে নিল। তো মানে এই ব্যাপারগুলো আমি ওর মধ্যে দেখেছি ভীষণ। আর ভীষণ ম্যাচিওর ও, যে মানে 3 বছর এই জাস্ট হলো, মানে 2 বছর কমপ্লিট করে 3-এ পড়লো, 3টা কিন্তু ও কমপ্লিট করেনি।
জাস্ট 2 বছর কমপ্লিট করে ও 3-এ পড়েছে, পা দিয়েছে। তো এত ম্যাচিওর না, নিজের খাবারটা নিজে খায়, নিজের মানে নিজের মোস্ট অফ the কাজ ও নিজে করতে পছন্দ করে। মানে কি বলবো, seriously she is just a blessing child. আমি দাদাভাই দিদিভাইকেও বলি, আন্টিকেও বলি সবসময় যে হ্যাঁ, ও ভীষণই ভালো বাচ্চা। তার মানে আমি যে ওর সাথে এই যে 1 থেকে 1.5 ঘন্টা আমি যে টাইমটা ওর সাথে স্পেন্ড করি না, আমি ভীষণভাবে এনজয় করি। আর আমি চাই ও আমার সাথে যে এই 1 থেকে 1.5 ঘন্টা টাইমটা স্পেন্ড করছে, ও ভীষণভাবে এনজয় করুক। অ্যান্ড I think আমি ওকে সেই জায়গাটা দিতে পারি। মানে বাড়ি আসার সময় বাই বাই ম্যাম, তোমার ব্যাগটা নাও ম্যাম, মানে she so caring, তুমি একটু জল খাও ম্যাম, তারপরে সি you ma'am, মানে ও মানে সিরিয়াসলি আমি একদিন ওকে না দেখতে পেলে আমার সত্যিই মন খারাপ করে। ওই জন্য চাই বাড়ি যখন থাকি তখন আমি এক্সট্রাও ওকে পড়াতে, এক্সট্রা টাইম স্পেন্ড করতে, because I love to do that. আর মানে আজকে হুট করে মানে যেতে পারলাম না, না তো মনটা কোথাও না কোথাও আমারই খারাপ লাগছে। মানে অন্য সময় কি হয়, পড়াতে না যেতে হলে খুব মজা লাগে, বৃষ্টিটাকে এনজয় করি, বাট আজকে সামহাও কোথাও না কোথাও আমার খারাপ লাগছে। I miss her so much today, seriously. মানে ওই যে কোলে এসে বসা, মানে ওর প্রত্যেকটা মুভমেন্ট আমার মানে নিয়ে আমি সারাক্ষণ থাকি। And yes, I just love her too much. আর ও আমাকে ভীষণই ভালোবাসে। মানে তুমি ভাবো একটা বাচ্চা মানে 3 বছরের জাস্ট পড়লো, বাচ্চাটা কাঁদছে, ওর মাকেও ডাকতে হয় না, আমি জাস্ট একটুকুনি হ্যাঁ কোলে আসার সময় হয়তো এম করলো, বাট আমি যেই কোলে ওকে তুলে নেবো না, ব্যাস ওর আর কিছু দরকার নেই, ও সব কিছু ভুলে যায়, হাসতে শুরু করে, গল্প করতে শুরু করে, and she is just absolutely fine. Anyway, আমি আর ডিনার করবো না, একটু চপ খেয়েছি, ব্যাস ওতেই হয়ে গেছে। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে, অ্যান্ড I hope কি কালকে ওয়েদারটা একদম ভালো থাকে, আমি পড়াতে যেতে পারি। তারপরে রাত্রে যত বৃষ্টি হওয়ার যা হওয়ার হোক, because 1 থেকে 2 দিন আমি ওকে না দেখলেও যে বেড়াতে গেছিলো না কয়েকদিন, আমি সিরিয়াসলি যে মানে ভীষণ মিস করেছি আমি ওকে। তো যাই হোক, আবার দেখা হবে কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.